নমস্কার বন্ধুরা। তো আগেই একটা ভিডিওতে আমি বলেছিলাম যে কিছুদিন ধরে মনটা খুব বিষণ্ণ হয়ে আছে, কারণ একটাই, বর্তমান যে সমস্যা এবং সংকট। তো প্রথমেই শঙ্করদা আপনাকে স্বাগত আবার অনেকদিন পর। এখন তো একটা অস্থির অবস্থা যে আমরা দেখতে পেয়েছি কাশ্মীরের যে ঘটনা, পেহেলগাঁওয়ের যে ঘটনা, এবং নেতাজি সুভাষচন্দ্র বসু তো একজন মিলিটারির মানুষ বলা যেতে পারে তাকে, এবং এবং নানান যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন
একদম, হ্যাঁ হ্যাঁ,
এবং ভগবানজি হওয়ার পরেও তিনি নানান কথা আমাদের সামনে তুলে ধরেছেন। এই হ্যাঁ, এবং এই যে ইন্দো পাক যে যুদ্ধ, এই ইন্দো পাক যুদ্ধ নিয়ে তিনি নানান সময় নানান বিবৃতি করেছেন।
তার তার গোপন আস্তানা থেকে। হ্যাঁ, হুম হুম হুম।
আজকে সেই নিয়ে আমরা একটু প্রথমার্ধে আলোচনা করি শঙ্করদা। হুম, সেটা নিয়ে যদি আপনি একটু বলেন।
প্রথম কথা হচ্ছে যে উনিশশো আটচল্লিশে যে ভারত পাকিস্তানের যে প্রথম যুদ্ধটা হয় ওটাকে kashmir war বলা হয়, নাইনটিন। তো সেই সময় ভগবানজি তো মানে ফিজিক্যালি উনি উপস্থিত ছিলেন না ভারতবর্ষে, উনি তা অন্যত্র ছিলেন, কোথায় ঠিকঠাক কোথায় ছিলেন আমরা জানি না। নানা রকম ব্রিটিশ ইন্টেলিজেন্স রিপোর্ট আছে যে উনি সেই সময় নাকি রাশিয়াতে তিনি মস্কোর কাছাকাছি কোথাও তিনি একটি আইএন এর মতন একটা মুভমেন্ট জড়ো করার, একটা আর্মি তৈরি করার চেষ্টা করছেন to create an another Imphal like situation in the north east. উনি চিঠি লিখেছিলেন জওহরলাল নেহরুকে, তার কথা উল্লেখ রয়েছে যে একটা খুব সম্ভবত একটি চিঠি এসেছে এবং তাতে তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে তার ভাইপোরা কেউ তাকে চিত্রালয়তে গিয়ে তারা তাকে তার সঙ্গে দেখা করবে বা তিনি উপস্থিত হবেন, এরকম একটা ব্যাপার। ফ্রন্টিয়ার এরিয়াতে ওনার কথা একজন আফগান স্টুডেন্ট লিডারের উল্লেখ আছে তার, যে এই ফ্রন্টিয়ার এলাকাতেও উনি ওনার অ্যাক্টিভিটি রয়েছে ইত্যাদি। তো উনি ছিলেন না সেই সময়, উনি উপস্থিত ছিলেন না। পরে উনি কিছু কিছু কথা বলেছেন, যেরকম উনি খুবই মানে ক্রিটিক্যালি সমালোচনা করেছেন ভারতবর্ষের, ভারতবর্ষের মানে নেহরু এবং কৃষ্ণ মেনন এবং মাউন্ট ব্যাটনের বুদ্ধিতে জওহরলাল নেহরু গোটা ব্যাপারটা ইউএনএতে গিয়ে উনি সিজফায়ার ডিক্লেয়ার করে ইউএনএতে রেফার করে দেন। তখন অপারেশন বাইসন চলছিল। অপারেশন বাইসনেতে ভারতীয় সেনাবাহিনীর যে প্রতি আক্রমণ, যেটা প্রথমে তো পাকিস্তানের এবারে ট্রাইবাল রেডাররা তারা বাইশে অক্টোবর ওদিক থেকে আক্রমণ করে দিল, বিনা বাধায় একটা বিরাট অংশ তারা কবজা করে ফেললো, কারণ জম্মু এন্ড কাশ্মীর স্টেট ফোর্সেস বলে প্রায় কিছুই ছিল না।
হুম হুম হুম
যারা ছিল তারা তাদের মধ্যে যারা মুসলিম ট্রুপস ছিল তারা উস্কানিতে মানে কি বলবো প্রলুব্ধ হয়ে তারা অন্যদিকে জয়েন করলো, তারা পাক রেডার্সদের দিকে চলে গেল। আচ্ছা, তারপরে গিলগিটটা পুরো বিনা যুদ্ধে দখল হয়ে গেল। সেখানে মেজর ব্রাউন পাকিস্তানের নিজে হাতে পাকিস্তানের পতাকা তুলে দিয়ে তার জন্য তাকে member of the British Empire করে দেওয়া হলো ইউকে থেকে। অর্থাৎ ইউকের সরাসরি মদত ছিল এর পেছনে। ইউকে মানে অ্যাংলো আমেরিকানস, অ্যাংলো আমেরিকানসদের সরাসরি মদত ছিল। তারা চেয়েছিল অ্যাকর্ডিং টু ইন্টারন্যাশনাল ল, যেহেতু কাশ্মীরটা ভারতের দিকে চলে গেছে, তার কারণ মহারাজা হরি সিং ভারতকে অ্যাক্সেশন উনি ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন উনি সাইন করে দিয়েছেন, তাহলে অন্য উপায় হচ্ছে জায়গাটাকে মিলিটারিলি দখল করা, যখন লিগ্যাল উপায় হলো না। তো সেটাও যখন হলো না আর কি, আমাদের সর্দার প্যাটেল পাঠিয়ে দিলেন ওখানে ওই শিখ রেজিমেন্ট পাঠিয়ে দিলেন শ্রীনগরেতে। শ্রীনগর তার প্রথম ধাক্কা খেলো, তারপর বাডগাম এয়ারপোর্টের কাছে যুদ্ধ হলো, তারপরে ব্রিগেডিয়ার এলপি সেন, লায়ন প্রদীপ সেন, তিনি তাড়িয়ে নিয়ে চলে গেলেন তাদেরকে উড়ি বারামুলার উপরে একেবারে সোপর ছাড়িয়ে নিয়ে উনি তাড়িয়ে নিয়ে চলে গেলেন। তারপর তৃতীয় থ্রাস্ট, এটা বেশ লম্বা, আমি খুব শর্ট করে বলছি, তৃতীয় থ্রাস্ট যেটা সেটা হচ্ছে অপারেশন বাইসন।
হুম হুম
তখন আমাদের ভারতীয় সেনা তাদেরকে একেবারে তাড়িয়ে নিয়ে ওপরের দিকে গিলগিটের দিকে যখন ধাওয়া করছে, সেই সময় হঠাৎ কোনো এর কোনো এক্সপ্লেনেশন নেই, এর মানে বুদ্ধি দিয়ে এক্সপ্লেন করা যায় না যে কোন বুদ্ধিতে এটা করা হলো। এই ব্যাপারটাকে সিজফায়ার ডিক্লেয়ার করে ইউএনএ তে রেফার করে দেওয়া হলো। এই ব্যাপারটা উনি ক্রিটিসাইজ করেছেন।
কি বলেছিলেন?
উনি এক্স্যাক্টলি কি বলেছেন আমার মনে মনে পড়ছে না, তবে
মানে এটা কি নেতাজি সুভাষচন্দ্র বলেছিলেন না ভগবানজির বিবৃতি?
ভগবানজি ভগবানজির এতে আছে যে এটা মানে কাইন্ড অফ সুইসাইডাল স্টেপ আর কি, এরকম করা উচিত হয়নি জিনিসটাকে।
হ্যাঁ, আচ্ছা।
এই যে কাশ্মীর অপারেশনে বেশ কিছু এক্স আইএনএ তারা তারা ইনভলভ ছিল এতে। তার মধ্যে একজন হচ্ছে মোহাম্মদ জামান কায়ানি, উনি লেফটেন্যান্ট জেনারেল ছিলেন। উনি পাঞ্জাবের গুজরাট বলে একটা শহর আছে ওয়েস্ট পাঞ্জাবে, সেখানে ওনার ডিভিশনাল হেডকোয়ার্টার্স ছিল। আর ওখানে যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করছিল হাবিবুর রহমান ভিম্বের সেক্টরে, তারপরে এহসান কাদির আরেকজন আইএনএ এক্স আইএনএ, আরেকজন ছিল কর্নেল বুরহান উদ্দিন গিলগিট, ওই এলাকাটায় উনি অ্যাক্টিভ ছিলেন। তো এই তিনজনের নাম বললাম, আরো ছিল আরো ছিল। এতে পাকিস্তান আর্মিতে উপস্থিতির কারণটা কিছুটা অন্য ছিল। তাদেরকে এক তো হচ্ছে ভারতীয় সেনাবাহিনীতে নেওয়া হয়নি, দ্বিতীয়ত হচ্ছে যে মোহাম্মদ আলী জিন্না তাদেরকে উইথ ওপেন আর্মস welcome করেছিল। সুতরাং তাদের তো একটা নিজস্ব মানে, আর তাদের ঘর বাড়িও বর্ডারের ওপারে, সুতরাং এই চাকরি ছেড়ে দেওয়ার ব্যাপারটা তো একটা লাইভলিহুড ছেড়ে দেওয়াটা তো সম্ভব নয়, মানে সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তারা ছাড়েননি, তারা পাকিস্তান আর্মিতে ছিলেন, তারা অর্ডার ক্যারি আউট করেছেন। তারা তখন Pakistan army that was at war with India, ভারতের সঙ্গে যুদ্ধ চলছে, তারা হুকুম তামিল করেছে সোজা কথা। তো তারাও এই এর মধ্যে ছিল, তার মেনশন আছে কিন্তু যে আইএনএর মানে সেনাপতিরা এর মধ্যে লড়ছে কাশ্মীর ইনভেশনে, এই কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ডকুমেন্টস এগুলো রয়েছে, জানাজানি ছিল ব্যাপারটা, গোপন ছিল না। জিনিসটাকে ইন্টারন্যাশনালাইজ করা হলো এবং তারপরে তো ইউনাইটেড নেশনসে সেইভাবে ভারত নিজের গ্রাউন্ডটাকে হোল্ড করতে পারেনি নানা কারণে প্লেবিসাইটে রাজি হয়ে যাওয়া, এইসব কথা। তারপরে নিজেই তারা আইনের কাছে জড়িয়ে গেল, পাকিস্তানও আইনের কাছে জড়িয়ে গেল, কারণ অ্যাকর্ডিং টু ইউএন রেজলিউশন পাকিস্তানকে তার সমস্ত ফোর্স সরিয়ে ফেলতে হবে অকুপাইড কাশ্মীর থেকে, ভারত তার কিছু ফোর্স রাখতে পারবে, এইভাবে একটা রেজলিউশন হয়েছিল, ইউএন রেজলিউশন। সেই ইউএন রেজলিউশন উভয় পক্ষের পক্ষে মানা অসম্ভব। পাকিস্তান কি করে তার সমস্ত ফোর্স সরিয়ে নেবে ওখান থেকে? তারা সরাতে পারবে না, তাদের এবার দখল থাকবে না জায়গাটার উপরে, আমাদের পক্ষে সরানো সম্ভব নয়। তো সুতরাং এটা একটা আনওয়ার্কেবল সলিউশন ইউএন থেকে দিয়ে দিল। এর পরেতে এর পরের যে ঘটনাটা সেটা অদ্ভুত ঘটনা, সেটা হচ্ছে যে মিরওয়াইজ বলে একটা রিলিজিয়াস পোস্ট আছে কাশ্মীরে। তো এখনকার যে মিরওয়াইজ আছে, মিরওয়াইজ ওমর ফারুক, একেবারে ভারত বিরোধী, তার বাবাও ছিল ভারত বিরোধী, তারও বাবা ছিল ভারত বিরোধী, ভারতের পক্ষে আজ অব্দি কথা বলেনি। এর আরেকটা কাউন্টার পার্ট আছে, সেটা হচ্ছে মিরওয়াইজ হামদানি বলে আরেকটা লিনিয়েজ আছে, আরেকজন মিরওয়াইজ আছে, বা তারা একটা ফ্যামিলি আছে, তারা এখন নেই কাশ্মীরেতে, তারা এখন এই মুহূর্তে তারা উপস্থিত নেই, কিন্তু একটা সময় তারা ছিল এবং এরা ছিল এদের রাইভাল।
হুম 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 হুম
এই দুই মানে মিরওয়াইজ ফ্যামিলির মধ্যে একটা পাওয়ার স্ট্রাগল সবসময় চলতো। এই অপর মিরওয়াইজ এরা কোনোভাবে ভগবানজির খোঁজ পায় এবং দেখা করেছিল।
হুম
দেখা করে ভগবানজির কাছে তারা প্রস্তাব রেখেছিল, ভগবানজিকে এই কথা জানিয়েছিল তারা যে তারা একটা প্রস্তাব রাখতে চায় যে কাশ্মীরিদের মোবিলাইজ করে শুধু ভারতবর্ষটা নয়, অকুপাইড কাশ্মীরের যে মানে যে কাশ্মীরিরা আছে সবাই একসঙ্গে একটা গণ অভ্যুত্থান করে গোটা কাশ্মীরটাকে ভারতে ঢুকিয়ে আনবে।
হুম
এবং সেই মর্মে একটা চিঠি দেয় সে খুব সম্ভবত জওহরলাল নেহরুকে। তার প্রত্যুত্তর এটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে প্রথম ফার্স্ট kashmir war এবং যে নাইনটিন সিক্সটি ফাইভ যে ওয়ারটা হলো এর মাঝামাঝি কোনো এক সময় উনি বলছেন আর কি, সেটা বাকিরা নোট করেছে বা এরকম একটা ব্যাপার, তো ওনার কথাবার্তার মধ্যে এটা বেরিয়ে এসেছে।
কোন সময় এটা? কোন সময়?
সেই মিরওয়াইজকে বহিষ্কার করা হয় ভারত থেকে, চব্বিশ ঘন্টার মধ্যে ভারত থেকে তাকে ডিপোর্ট করে দেওয়া হয়। কোন বুদ্ধিতে কেন করলো, এটা সেটা ভারতের হয়ে কাজ করছিল লোকটা, তাকে বার করে দেওয়া হয়। আমাদের সরকার চাইছিলটা কি প্রশ্ন। উনিশশো পঁয়ষট্টিতে যখন যুদ্ধ হলো, আবার বাষট্টির যুদ্ধে ভারত চায়নার কাছে হেরে গেছিল, একটা পুরো একটা মানে জাতীয় স্তরে একটা ন্যাশনাল হিউমিলিয়েশন হয়েছিল আমাদের, প্রচন্ড মানে আন্তর্জাতিক একটা অপমান, আমাদের সমস্ত নর্থ ইস্টটা একেবারে মানে পুরো ডিফেন্স একদম বিধ্বস্ত হয়ে গেছিল, ডিফেন্ড করার কিছু ছিল না। পরে যখন ভারতীয় সেনাবাহিনীর মনোবল বেশ নিচু, বেশ মানে তখন একটা মানে আমাদের কনফিডেন্সটা একেবারে একটা লো লেভেলে চলে গেছে। পঁয়ষট্টি যুদ্ধে কিন্তু ভারতীয় সেনাবাহিনী প্রচন্ড ভাবে তারা রুখে দাঁড়ালো, তারা কাউন্টার মানে অ্যাটাক করলো এবং অপারেশন জিব্রাল্টার যেটা প্রথমে আইয়ুব খান ঢুকিয়ে দিয়েছিল কিছু ওই সিভিলিয়ান ক্লোথসে মাফতি মানে মাফতিতে ওই পাকিস্তান পাকিস্তানি আর্মির লোককে ঢুকিয়ে দিয়েছিল যে শ্রীনগর অবধি দখল করে আসতে, তারা ঢুকে পড়েছিল অনেকটা। কিন্তু যেটা হলো সেটা হচ্ছে কাশ্মীরিরা কিন্তু বিদ্রোহ চায়নি, তারা পুলিশের কাছে তারা রিপোর্ট করে দেয় এবং তাদেরকে অনেককে ধরিয়ে দেয়।
মানে কাশ্মীর বলতে তো সম্প্রদায়টা আমাদের আসতেই হচ্ছে না ইচ্ছা করে, যে পুলিশের কাছে ধরিয়ে দিচ্ছে কারা, মানে সেটা কি
স্থানীয় বাকারওয়াল যারা মুসলিম তারাই, হ্যাঁ, পাকিস্তানিদেরকে তারা ধরিয়ে দিয়েছিল, তারা পাকিস্তানকে ফেভার করেনি সেক্ষেত্রে, অন that occasion তারা ফেভার করেনি, আগেও করেনি।
মুসলিমরাই মুসলিমদের মানে উগ্রপন্থীদের ধরিয়ে দিচ্ছে?
স্টেট ফোর্সের কিছু মানে ফোর্সেস তারা অন্যদিকে চলে গেছিল, কিন্তু সেটা ফেলিয়ার হয়ে গেল। তারপরে যেটা হলো সেটা হচ্ছে যে ছাম সেক্টরে পাকিস্তান আক্রমণ করলো। এইসব কাণ্ড যখন ঘটছে তখন আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী একটা বিরাট বড় কাজ করলেন। উনি বললেন যে ইন্টারন্যাশনাল, উনি সেনাবাহিনী অনুমতি চাইলো, উনি অনুমতি দিয়ে দিলেন যে ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করো। তো ইন্টারন্যাশনাল বর্ডার মানে লাহোর, লাহোর সেক্টরেতে ভারতীয় সেনা ঢুকে পড়লো। সিক্স জাট রেজিমেন্ট, তারা একেবারে ঢাকার, ঢাকা বলছি আমি, ওই লাহোরের কাছে গিয়ে ওই কি বলে আপনার এই ক্যানাল, ইছগিল ক্যানালটা পার হয়ে গিয়ে চতুর্দিক দিয়ে একেবারে এনসার্কেল করে ফেললো লাহোর। এবং লাহোরের শালিমার বাগে তারা ঢুকে পড়েছিল, তারা ঘুরে তখন লাহোর ছেড়ে সমস্ত ফরেন ডিপ্লোম্যাটসরা পালাচ্ছে, পাকিস্তানি ফোর্সেস তারা ছেড়ে পালিয়ে গেছে ওখান থেকে। সেই অবস্থায় জাস্ট লাহোরটাকে নিয়ে নেবার কথা। এখানে ভগবানজি বলছেন যে somebody cross the Ichhogil canal twice, somebody under inverted comma, এবং তাকে দেখে নাকি ভারতীয়, হ্যাঁ, এবং মানে কোনো একজন ইচগিল ক্যানাল দুবার ক্রস করেছিল, ইচগিল খাল যেটা লাহোরের চারপাশে যে একটা ডিফেন্সিভ পেরিমিটার ছিল, সেটা কেউ একজন, অর্থাৎ উনি নিজে, তিনি নাকি দুবার ক্রস করেছিলেন ওটাকে ইন পার্সন।
একটু বাংলাটা বলতে পারেন। এটা মানে এটা তখন এটা কোথায়, মানে এটা কি উনি তখন ফৈজাবাদে নাকি না, মানে এই সালটা বললে আমরা বুঝতে পেরে যাবো যখন।
যুদ্ধ হয়েছিল পঁয়ষট্টি সালে, পঁয়ষট্টি সালে সেপ্টেম্বর অক্টোবর মাসের কথা বলছি আমি।
পঁয়ষট্টি সাল। হুম হুম
তো উনি সেই সময় লীলা রায়কে একটা চিঠি লিখেছেন, লীলা রায়কে চিঠি লিখেছিলেন এটা ছেষট্টি সালেতে, ছেষট্টি সালেতে উনি লীলা রায়কে কতগুলো কথা আমার মনে আছে চিঠিটার এই মুহূর্তে, যে blast it Lee, blast it Lee, English ইংলিশে লেখা রয়েছে।
হুম
The Pakistan army was running away, the Pakistanis were running away like squirrels. কাঠবেড়ালির মতন দৌড়ে পালাচ্ছে তারা সেখান থেকে। It was a matter of punching and taking, ঘুষি মেরে একবারে নিয়ে নেওয়ার কথা। এবং ভারতীয়, উনি এটাও লিখেছেন ভারতীয় সেনারা শালিমার বাগে ঘুরে বেড়াচ্ছিল, লাহোরের শালিমার বাগ তারা ঘুরতে বেরিয়েছিল। আর বাটাপুর বলে একটা জায়গা আছে, সেখানে বাটার জুতোর মানে ফ্যাক্টরি ছিল, সেখান থেকে ও ভারতীয় সেনারা বোধহয় কি বলে জুতো টুতো বেশ ভালো করে তারা নিয়ে টিয়ে এসছে সেখান থেকে। তো এইরকম ঘটনা। এবং উনি আরেকটা কথা মেনশন করেছেন যে কারোর মুখ দেখে, কারোর মুখ দেখে হঠাৎ তারা একেবারে মানে ইলেকট্রিফাইড হয়ে গেছে, তাদের মধ্যে এনথুজিয়াজম।
এবং একটা কুকুর মানে আন্ডার ডগ, যে কুকুরটা সবসময় হেরে যায়, সে যখন হঠাৎ তার নিজের শক্তিটা বুঝতে পারে, সে যেরকম তেড়ে যুদ্ধ করে, উনি ঠিক তার সঙ্গে ভারতীয় সেনাদের যে মনোবলের কথাটা, যে মনোবল ফিরে পেয়েছে, তারা নিজেদের শক্তি বুঝতে পেরেছে, উনি একরকম একটা মানে কি বলবো একটা অ্যানালজি উনি টেনেছেন, যে তারা তাদের কনফিডেন্সটা ফিরে পেয়ে গেছে। সেই তারপরে উনি ব্লেম করেছেন সরাসরি আমাদের তৎকালীন চিফ অফ স্টাফ জয়ন্তনাথ চৌধুরীকে, যে তিনি আন্তর্জাতিক পলিটিক্সের খপ্পরে পড়ে তিনি প্রেসারে পড়ে গিয়ে তিনি জায়গাটাকে মানে ছেড়ে দিলেন আর কি, ছেড়ে দিলেন মানে ওখান থেকে রিট্রিট করার উনি হুকুম দিয়ে দিলেন। আমি আপনাকে বলছি specifically Colonel Desmond Head, Colonel Desmond Head ছিলেন সিক্স জাট রেজিমেন্টের উনি কমান্ডার। উনি রিফিউজ করেছিলেন, উনি বলেছিলেন যে অ্যাংলো ইন্ডিয়ান ভদ্রলোক, যে আমাদের আমার সৈন্যরা তাদের রক্ত দিয়ে জায়গাটাকে নিয়ে নিয়েছে, আমি এখান থেকে রিট্রিট করবো না। কর্নেল ডেসমন্ড হেডকে ওয়ার্নিং দেওয়া হয়, তুমি যদি না করো তোমার এগেনস্টে কোর্ট মার্শাল করে দেওয়া হবে। তার ফিরে আসা ছাড়া কোনো উপায় ছিল না। ভারতের জমি রক্ষা করতে গিয়ে যদি তার কোর্ট মার্শাল হয়ে যায়, কিছু করার নেই। উনি জয়ন্তনাথ চৌধুরীকে সরাসরি উনি অ্যাকিউজ করেছেন যে of bending to international pressure, আন্তর্জাতিক চাপের মুখে নতি স্বীকার করা। এবং এটা ঐতিহাসিক সত্য যে জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর সঙ্গে ইংরেজদের সরাসরি যোগাযোগ ছিল, এই কথা উনি বলেছেন। তৃতীয় ভারত পাকিস্তান যুদ্ধ যেটা হলো উনিশশো একাত্তর সালে, উনি ছেষট্টি সাতষট্টি সালে উনি আগে থেকে উনি মানে ভবিষ্যৎবাণী করেছিলেন যে ওপার থেকে অনেক লোক চলে আসবে এবং এই যুদ্ধের ফোকাস পয়েন্ট মানে ফোকাল পয়েন্ট যেমন আগেরটা ছিল পশ্চিমে, এবার হবে পূবে, এবং পূব দিক থেকে লাখে লাখে রিফিউজি চলে আসবে, উনি আগের থেকে বলছেন। এবং বলছেন যে Pakistan will be forced to murder Tashkent and Kutch, Kutch যে রান অফ কাচ যেটাকে বলা হয়, সেখানে একটা ক্ল্যাশ হয়েছিল, তারপর সিক্সটি ফাইভের যুদ্ধ হলো, তারপর অ্যাকর্ড হলো, তারপর উনি যেটা বললেন যে এই অ্যাকর্ড পাকিস্তান মার্ডার করতে বাধ্য হবে, মানে পাকিস্তান এটাকে অমান্য করতে বাধ্য হবে এবং এমন সিচুয়েশন তৈরি করা হবে যে পাকিস্তানি শাসককে সেখানে নাদির শাহের মতন ব্যবহার করতে হবে। হ্যাঁ, বেসিক্যালি উনি যেটা মিন করেছিলেন যে মুজিবুরের যে সিক্স পয়েন্ট যে ইয়ে ছিল, ডিমান্ড ছিল, সেটা মেনে নিলে মানে প্রকৃতপক্ষে ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান আলাদাই হয়ে যেত। হ্যাঁ, তার মধ্যে আলাদা কারেন্সি ছিল এবং কি কি ছিল, সম্পূর্ণ অটোনমি ছিল, দুজন প্রাইম মিনিস্টার ছিল, এরকম সব ব্যাপার ছিল। তো যাই হোক, তার দুটো পাকিস্তান হয়ে যেত, বা মানে শেখ মুজিবুর একদিকে প্রাইম মিনিস্টার হতেন, অন্যজন আরেক আরেকদিকে প্রাইম মিনিস্টার হতেন, এরকম একটা ব্যাপার ছিল। সেটা তো পাকিস্তান গভর্নমেন্ট মেনে নেয়নি। মেনে না নেবার পরে যখন ইলেকশন হলো, তাতে আওয়ামী লীগ মেজরিটি পেয়ে গেল। আওয়ামী লীগ মেজরিটি পেয়ে যখন গেল, তখন ইয়াহিয়া খান এবং ভুট্টো এটাকে মেনে নিতে পারেনি। মেনে নিতে গেলে মুজিবকে প্রধানমন্ত্রী হতে দেওয়া উচিত ছিল আইন অনুযায়ী, সেটা তারা করেনি। না করে কোনো কিছু না জানিয়ে হঠাৎ পঁচিশে মার্চ একেবারে তারা গণহত্যা শুরু করে দিল, অপারেশন সার্চ লাইট। তাতে রাতারাতি মুজিবকে তারা অ্যারেস্ট করে ফেললো।
প্রশ্ন আছে যে মুজিব কি সত্যি বাংলাদেশ চেয়েছিলেন না উনি পাকিস্তানের প্রাইম মিনিস্টার হতে চেয়েছিলেন?
হুম হুম হুম
মহাকাল বা আমাদের ভগবানজি উনি পরিষ্কার বলেছেন যে ওপার থেকে ওরা এসেছিল আমার কাছে এবং তারা এই যে স্বাধীনতা ঘোষণার কথা, বেতার থেকে স্বাধীনতা ঘোষণা করা হয় কালুরঘাট রেডিও স্টেশন থেকে, জিয়াউর রহমান ঘোষণাটা করে কালুরঘাট রেডিও বেতার কেন্দ্র থেকে, এই স্বাধীনতার ঘোষণা এবং বাংলাদেশের পতাকা, এর পেছনে মহাকালের একটা হাত ছিল এবং তারা তার নাম নিতে চেয়েছিল।
হুম একটু জোরে, হ্যাঁ।
উনি বলেছিলেন আমার কাছে এসেছিল এবং আমাকে ইন্সপায়ার হিসেবে আমার নামটা তারা নিতে চেয়েছিল। অন আ স্টার্ন মানে ওয়ার্নিং তারা এই ব্যাপার থেকে পিছিয়ে আসে। উনি কড়াভাবে নিষেধ করে দেন যে আমার কোনো যেন উল্লেখ না হয়। আমরা জানতে পারছি এর ডক্টর পবিত্র মোহন রয়ের ওনার ওনার ছেলে, হ্যাঁ, রণেন্দ্র রণেন্দ্র মোহন রয়, উনি জানিয়েছেন যে তার বাবার সঙ্গে মহাকালের এবং জেনারেল মানেকশ যখন ইস্টার্ন আর্মি কমান্ডার ছিল তখন উনি একটা যোগাযোগ হিসেবে কাজ করতেন। সুতরাং মানেকশর সঙ্গে ভগবানজির যোগাযোগ ছিল। পরে আমরা এটাও শুনেছি যে আমাদের তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গেও যোগাযোগ ছিল বা দেখা হয়েছিল, দুটোর মধ্যে একটা কোনো একটা ব্যাপার, এরকম একটা ঘটনা ঘটেছিল যে একটা অন্য জায়গায় তাদের সঙ্গে একটা মিটিং হয়েছিল, অত্যন্ত গোপনে হয়েছিল সেটা। তো সেই সময় যখন একেবারে বাংলাদেশ ইস্যু বা ইস্ট পাকিস্তান যখন মুভমেন্টটা একেবারে তুঙ্গে, তখন জেনারেল মানেকশর সঙ্গে যে ভগবানজির মানে বার্তালাপ হচ্ছে আর অন্য কি বিষয় হতে পারে এই পাকিস্তান যুদ্ধ ছাড়া? সেটা একটা অদ্ভুতভাবে বাংলাদেশ যুদ্ধের পরে যে বাংলাদেশের যুদ্ধের যে রেকর্ডগুলো আছে সেগুলো ভারত সরকার কিছুদিন আগে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। রেকর্ডগুলো এখন নেই। একটা ভারতের ইতিহাসের একটা গৌরবময় একটা অধ্যায় বলা যেতে পারে, একটা গ্লোরিয়াস চ্যাপ্টার, তো তার রেকর্ডগুলোকে ধ্বংস করে কেন ধ্বংস করে ফেলা হলো?
হুম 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 হুম
আচ্ছা, তারপরে টুকরো টুকরো ঘটনা আমি বলছি, তাহলে মানে I'm trying to connect the dots, ডটগুলোকে connect করার চেষ্টা করছি।
হুম
একজন বাংলাদেশের যুদ্ধে অংশগ্রহণকারী একজন ভারতীয় অফিসার, তিনি ভগবানজির সঙ্গে দেখা করতে এসেছেন, বুক ফুলিয়ে ঢুকছেন ওখানে। উনি দু তিন দেড় দু ঘন্টা পরে হয়তো উনি যখন বেরিয়ে আসছেন তখন একেবারে তার মুখ চুন হয়ে গেছে, উনি ঝুঁকে বেরিয়ে আসছেন মাথা নিচু করে। আহ এই মানে বাড়ির মালিক যে সে জিজ্ঞেস করেছে যে কি হলো ব্যাপারটা, বলে বাপরে বাপ, কিন্তু আসল জেনারেল তো ওইখানে বসে আছে, বলে সে চলে গেল। পরে যেটা জানা গেল যে ভগবানজি নিজেই বলেছেন যে একটা বিশেষ কোনো জায়গাতে ওনার ব্রিফ ছিল, অর্থাৎ ওনার উপর অর্ডার ছিল ওপর থেকে যে জায়গাটার দখল নিতে হবে, উনি সেটা না করে তার কলিগকে উনি আগে ঠেলে দেন। এবং সেই ব্যাপারটা ভগবানজি হুবহু তাকে তার সামনে তুলে ধরেন যে তুমি এই একটা কাপুরুষোচিত কাজ করেছো। সেটা শুনে সে একেবারে মানে ভূত দেখার মতন, মানে সে চমকে উঠে সে তো তার একেবারে মানে মাথা থেকে পা অব্দি কেঁপে গেছে, সম্পূর্ণ তার মানে কনফিডেন্স চলে গেছে, যাকে আমরা বাংলায় বলি তার হাওয়া বেরিয়ে গেছে। তো তারপরে উনি সেখান থেকে কোনো রকম করে মানে উনি পাততাড়ি গুটিয়ে ফেলেন। আরো কথা আছে, সেটা হচ্ছে যে যশোর যে ফোর্ট, যশোর ফোর্টের কথা উনি বলেছেন যে যশোরের যুদ্ধ যদি একবার তোমরা এ করে নিতে পারো, you know that East Pakistan has fallen, মানে যশোর ফল করলেই ইস্ট পাকিস্তান শেষ। এবং যশোর যুদ্ধের কথা উনি বলেছেন, যশোর ফোর্ট সারেন্ডারের কথা উনি বলেছেন, কিভাবে যশোর ফোর্টের এক্স্যাক্ট যেগুলো ছিল, মানে আন্ডারগ্রাউন্ডে তিনটে আপনার তিনটে রেজিমেন্টাল স্ট্রেংথের থাকার ব্যবস্থা ছিল আন্ডারগ্রাউন্ডে, একটা বিরাট বড় একটা ফুয়েল ট্যাঙ্ক ছিল, সমস্ত উনি ডেসক্রিপশন দিয়েছেন। এবং সেখান থেকে যখন পাকিস্তান ফোর্স, পাকিস্তানি আর্মি যখন তারা হঠাৎ তারা একেবারে উইথড্র করে পালিয়ে গেল, তাদেরকে আসলে বলা হয়েছিল মানে মানে পেছন দিক দিয়ে ভারতীয় আর্মি চলে এসছে আর কি। আসল যুদ্ধ হয়েছিল গরিবপুরেতে, গরিবপুরের পরে ভারতীয় সৈন্য যখন এগোতে শুরু করে তখন পেছন থেকে অর্ডার আসে যে তোমরা শিগগিরই পেছো না তো সম্পূর্ণ তোমরা এনসার্কেলড হয়ে যাবে। তো তারা হঠাৎ পালায় সেখান থেকে। ব্রিগেডিয়ার সালেক সিদ্দিক পাকিস্তানি আর্মির, তার যে মেমোয়ার্স আছে, তার যে আত্মজীবনী আছে, তাতে এক্স্যাক্টলি ওই কথাগুলি লেখা আছে যে টাইপরাইটারের মধ্যে কাগজ রয়ে গেছে, অ্যাস্ট্রেতে অর্ধেক সিগারেট রয়ে গেছে, খাবারের প্লেটেতে অর্ধেক রুটি রয়ে গেছে, ইস্ত্রি হচ্ছে সেখানে অর্ধেক, মানে সেখানে অর্ধেক ইস্ত্রি হওয়া ইউনিফর্ম রয়ে গেছে, পালিয়ে গেছে ওখান থেকে ছেড়ে, হঠাৎ পালিয়ে গেছে। ভগবানজি এক্স্যাক্টলি ওই কথাটাই উনি রিপিট করেছেন। তো হুবহু উনি এই কথাগুলো বলছেন বাংলাদেশ যুদ্ধ সম্বন্ধে। আরো বলছি আমি, ঈশ্বর দত্ত শর্মা যিনি এখন আর মানে জীবিত নেই, তার বাবা কাজ করতেন আইবিতে। তিনি আমাকে নিজে বারবার এই কথাই বলতেন যে বাংলাদেশের আসল কারিগর তো নেতাজি। কারণ উনি বলেছেন যে এই বস্তি, ফৈজাবাদ ইত্যাদি এলাকাতে তার বাবা যেতেন ওই সন্ন্যাসীর কাছে, গিয়ে খবরাখবর বা যে আদান প্রদান হতো, উনিও আবার বার্তা নিয়ে গিয়ে সরকারি সূত্রে উনি কোথায় কাকে কি বলতেন সেগুলো জানা নেই, যোগাযোগ ছিল। তো ভারত সরকারের একটি সেগমেন্টের সঙ্গে ভগবানজির অ্যাক্টিভ কোঅপারেশন ছিল, সেনাবাহিনীর সঙ্গে অ্যাক্টিভ কোঅপারেশন ছিল, এবং বাংলাদেশ যুদ্ধের মধ্যে ওনার সর্বত্র ইনভিজিবল ওনার হ্যান্ড ছিল। তো এই
এই ইনভিজিবল হ্যান্ডটা একটু ক্লারিফাই করুন।
ক্লারিফাই করার আর আর কিছু নেই। উনি যে এত ডিটেলসে সবকিছু জানেন, নিশ্চয়ই কেউ ছিল যে ওনাকে রেগুলার রিপোর্ট করছিল, বা যে তার কথায় যারা মানে কাজ করছিল, তার তার নির্দেশ পালন করছিল, এরকম একটা ব্যাপার তো ছিলই, একেবারে টপ লেভেলে ছিল। সেটা খুব জুনিয়র র্যাঙ্কসের মধ্যে সেই জিনিসটা জানা নেই, কারণ কারোর কারোর মধ্যে আমি প্রশ্নও করেছি, তারা সঠিক বলতে পারেনি।
শঙ্করদা, এই যে ভগবানজি যেই কথাগুলো বলছেন ভবিষ্যতে সেই কথাগুলো মিলে যাচ্ছে, এটা কি এক ধরনের পূর্ব পূর্বাশ্রম বা পূর্ব জীবনে নেতাজি সুভাষচন্দ্রের যে এক্সপিরিয়েন্স, যুদ্ধের এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকেই উনি বলছেন, নাকি এটা একটা দিব্য দৃষ্টি? কিভাবে এটাকে বলা যায়?
হ্যাঁ, এটা এটা শুনুন, এই আপনি যেটা বললেন অবশ্যই ওনার ফোরসাইট হচ্ছে, ফোরসাইট যেটা আমরা যারা খুবই অভিজ্ঞ, যারা খুবই মানে ধীশক্তি সম্পন্ন যারা ব্যক্তি ব্যক্তি হন, তারা আগে থেকে অনেক কিছু তারা ফোরসি করতে পারেন যে এটা ঘটতে চলেছে। আর যেটা আপনি দিব্য দৃষ্টি বললেন, তাহলে সেটা হচ্ছে যে যে মানুষ কালকে অতিক্রম করেছে সে ভবিষ্যতেও সে দেখতে পাচ্ছে, তো আমরা তাকে মহাকাল বলি। তো সেটা তো আমাদের মানে বুদ্ধির গোচরে নয়, তো সেটা নিয়ে আলোচনা করাটা we are not competent to discuss, আমাদের সেই যোগ্যতা নেই সেই আলোচনাটা করার।